Santosh Mitra Square যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের লাইটিং শো দেখার জন্য দেখতে পাচ্ছ কত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। দেখো
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
যখন Santosh Mitra Square এই প্যান্ডেলের উদ্বোধন হয়ে যাবে তখন কিন্তু জনজোয়ার হতে চলেছে Santosh Mitra Square. এখন কিন্তু আমি দাঁড়িয়েছি Santosh Mitra Square একদম প্যান্ডেলের সামনে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু এই Santosh Mitra Square প্যান্ডেলে কিন্তু উদ্বোধন হবে। সো উদ্বোধনের আগে যে লাইটিং শোটা শুরু হবে সেটা তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো লাইটিং সেট আপের যে সিস্টেম সেটা কিন্তু দেখতে পাচ্ছ প্রজেক্টরে, এখান থেকে যে প্রজেক্টরগুলো, সেই প্রজেক্টরগুলো দেখতে পাচ্ছ লাইট মানে সেট করা হচ্ছে। এখন পুরোপুরি যখন সেটটা হয়ে যাবে তখন কিন্তু লাইটিং মানে টেস্টিং হবে আজকে, আর কালকে যেহেতু উদ্বোধন আছে সো তোমাদের আজকে মোটামুটি যতটা সম্ভব লাইটিং শো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ ফার্স্ট টাইম হয়তো তোমরা এমন ধরনের লাইটিং শো কলকাতায় দেখতে চলেছো, কলকাতা নয় বলতে পারো ভারতের মধ্যে প্রথমবার দেখতে চলেছো। কারণ অপারেশন সিন্দুর তোমরা জানো যেটা হয়েছিল সেটাই কিন্তু এখানে তুলে ধরা হবে লাইটিং শোর মাধ্যমে। সো দারুণ চমক কিন্তু থাকতে চলছে এবছর Santosh Mitra Square. দেখো প্রচুর লোক কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আর চারিদিকে কিন্তু প্রজেক্টর দেখতে পাচ্ছ সেট হয়েছে। দেখো পুরো প্যান্ডেলে কিন্তু প্রজেক্টর চলবে, আর লাইটিং শোর মাধ্যমে কিন্তু জিনিসটা কিন্তু তুলে দেওয়া হবে। সো এখানে দেখো অলরেডি কাজ চলছে, আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে কিন্তু তোমাদের পুরো লাইটিং শোটা দেখাতে চলেছি আমি। আর ধীরে ধীরে লাইটিংয়ের যে চমক সেটা কিন্তু শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একদম পাহাড়ের উপরে কিন্তু দেখতে পাচ্ছ গাছ নিয়ে যাওয়া হয়েছে। দেখো পাহাড়ের উপরে তোমরা দেখতে পাচ্ছ গাছ, এই গাছগুলো কিন্তু এই প্যান্ডেলের বিভিন্ন অংশে থাকতে চলেছে। আর এখানে রয়েছে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে থেকে কিন্তু গোলা বের হবে, আর কিছুক্ষণ পরে তোমাদের আমি দেখাচ্ছি। আর এখানে তোমরা যে লাইটিং শোটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু টোটালি দেখতে পাচ্ছ এখান থেকে দাদারা কিন্তু কন্ট্রোল করছে। দেখো পুরো যে লাইটিংয়ের সেট আপগুলো এখানে আছে, আর এর মধ্যেও কিন্তু সাউন্ড লাগানো আছে, বক্স লাগানো আছে। যখন এই ট্যাঙ্কের ভেতর থেকে গোলা বেরোবে তখন দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোবে, সঙ্গে কিন্তু সাউন্ডটা তোমরা এখান থেকে শুনতে পাবে। পুরো সেই সিস্টেম কিন্তু করা হচ্ছে। যখন গুলি বেরোবে, যখন বোমা ফাটবে, তখন কিন্তু সেই সাউন্ডগুলো কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে থাকবে। ধোঁয়াটা যখন বেরোচ্ছে কি দারুণ লাগছে দেখতে। দেখো।
Operation Sindoor Santosh Mitra Square নিবেদন এবছরে দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে সেজে উঠেছে। লাইটিং হালকা করে কিন্তু প্রজেকশনের যে লাইটিং, সেই লাইটিং কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখন দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলের যে লাইটিং শো সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখতে পাচ্ছ। এখন কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলে আমাদের জাতীয় ফ্ল্যাগ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাইটিং শো এর মাধ্যমে। সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর লাইটিং কিন্তু সবে শুরু হচ্ছে, এখনও যে মেইন মেইন চমকগুলো সেই চমক কিন্তু বাকি আছে। এই যে কামান থেকে কামানে গোলা ছোড়া হবে সেসব কিন্তু এখনও দেখতে পাচ্ছি না, সেসব কিন্তু এখনও বাকি আছে। সো এটা জাস্ট ট্রেইলার তোমরা দেখলে, পিকচার কিন্তু এখনও অনেক বাকি ভাই, অপেক্ষা করো। আর যখন পুরো লাইটিং শো হবে তখন তো আমি তোমাদের দেখাবো। এখন কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই বছর কে কে সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে চলেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
থেকে। আর আপনি?
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद। माता की, भारत माता की, वंदे वंदे।
জয়। সো তোমাদের আমি দেখিয়ে দিলাম এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে যে লাইটিং শো হলো। সো এটা হচ্ছে ফার্স্ট ঝলক, কালকে যেহেতু উদ্বোধন আছে, উদ্বোধন হয়ে গেলে কিন্তু পুরো ফাইনাল যে লুক সেটা কিন্তু কালকে তোমরা দেখতে পাবে। আর আজকে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু প্যান্ডেলে ঢুকতে দিচ্ছিল না, দেখতে পাচ্ছ গেটের বাইরেই আছে, দেখতে পাচ্ছ সবাই। কালকে কিন্তু এই প্যান্ডেল উদ্বোধন করে দেবে, তখন কিন্তু সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে কিন্তু জনজোয়ারে প্রবেশ করবে সন্তোষ মিত্র স্কোয়ারে। এখন যেহেতু এখানে অনেকটা কাজ বাকি আছে, লাইটিং পুরোপুরি সেট আপ হয়নি, জাস্ট একটা ঝলক যেটা আর কি টেস্টিং চলছে সেটাই কিন্তু তোমাদের দেখালাম। এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শো, সেই লাইটিং শো তোমাদের আমি দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনও কিন্তু লাইটিং যে চমক, সেই চমক কিন্তু আরও অনেক বাকি আছে। ফার্স্ট যে লাইটিং শো সেটা তোমাদের হালকা করে একটু দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে ঠিক প্যান্ডেলটা দেখতে এরকমটা লাগছে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমি আছি পুরো প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ। আর ভেতরটায় এ দেখো, এখানে কিন্তু গুহার ভেতরে যে মশাল জ্বলে সেই মশাল কিন্তু জ্বালানো হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এরকম কিন্তু মশাল জ্বলছে, দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের ভেতরটায়। এখনও কিন্তু বেশ কিছুটা কাজ বাকি আছে। কালকে যেহেতু পুরো প্যান্ডেলের ভেতরটা এবং বাইরে পুরোপুরিভাবে কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে, দেখতেই পাচ্ছ। নিচে কিন্তু পুরোপুরিভাবে পুরো যে কাজ এই মুহূর্তে ফাইনাল কাজ মোটামুটি হয়ে গেছে কিন্তু বলতে পারো। হালকা পাতলা জাস্ট যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কিন্তু করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি এসি লাগিয়ে দেওয়া হয়েছে, দেখো প্যান্ডেলের ভেতরে এসিও কিন্তু থাকতে চলেছে, প্রত্যেক বছরই থাকে, তবে এই বছর যেহেতু গুহার ভেতরে এসি। আর এখানে রয়েছে কিন্তু বেশ বড় একটা মুখমণ্ডল, একদম ভিআইপি এন্ট্রির যে গেট, সেই গেটের সামনেই কিন্তু রয়েছে এরকম মুখমণ্ডলটা।
তো চলো বেশি কথা বলবো না, পুরো প্যান্ডেলের ভেতরটা কেমন লাগছে সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। আর এখান দিয়ে কিন্তু এক্সিটের যে রাস্তা, সেই রাস্তা তোমাদের আগেও আমি বলেছি। এখান দিয়েও কিন্তু দেখতে পাচ্ছ সে মশাল কিন্তু রয়েছে গুহার ভিতরে। সত্যি এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে। পরবর্তীকালে কিন্তু এই যে লাইটগুলো, এই লাইটগুলো হয়তো থাকবে না, তখন শুধুমাত্র মশালগুলো জ্বলবে ভেতরে, তখন কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে। আর মায়ের যে সাজ, সেই সাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তোমাদের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম সন্তোষ মিত্র স্কোয়ারের যে ফার্স্ট লাইটিং শো, সেটা কিন্তু একটা ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ এখনো কিন্তু পিকচার অনেক বাকি আছে। আর কালকে কিন্তু এই প্যান্ডেলের উদ্বোধন হচ্ছে, সো তোমাদের কিন্তু কালকে সম্পূর্ণ যে লাইটিং শো সেটা কিন্তু চমক দেখিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।
হ্যাঁ, আমি বিধান।